হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। গল্পটা আশা করি তোমাদের মনের মতোই হবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমাদের বাড়িতে কাজ করত সরলা মাসি। বছর দেড়েক হল সরলা মাসির স্বামী তাদেরকে ছেড়ে গ্রামের অন্য আরেক মহিলাকে বিয়ে করে পালিয়ে গেছে। ৩০ বছর বয়সী গ্রাম্য মহিলা নিজের ৩ বছরের মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে কাজে যোগ দিল। এছাড়াও ওর আরও ৪টে মেয়ে আছে, তারা গ্রামেই থাকে তাদের দিদিমার কাছে। শুধু মাঝে মাঝে পুজোর সময় বা গরমের ছুটিতে আমাদের বাড়িতে আসত সবাই মিলে কলকাতা ঘুরবে বলে। তখন আমার মা ওই গ্রামেই কাজে যেত, ফলে সরলা মাসিকে মা নিজের সঙ্গে করেই নিয়ে এসেছিল। একদিন আমাকে দেখাশোনার জন্য মাস দুয়েকের মধ্যেই সরলা মাসি ও রানু মানে সরলা মাসির ছোট মেয়ে আমাদের পরিবারের একজন হয়ে উঠল। সরলা মাসি রানুকে নিয়ে আমার ঘরেই ঘুমাত। সরলা মাসির গায়ের রং ছিল কালো, দেখতে খুব একটা ভালো ছিল না। ৫ ফুট লম্বা, দোহারা চেহারা, পাছা অবধি ঘন অল্প কোকড়ানো কালো চুল। আপেল প্রথমে ছিল লম্বাটে পেপের মতো, প্রায় ৩৬ সাইজের আর দুধে ভরা। এতগুলো বাচ্চার মা বলেই আপেলগুলো পুরো ঝোলা ছিল, যদিও আমি পরে ওগুলো ম্যাসলিন দিয়ে মালিশ করে আর টিপে টিপে ৩-৮ সাইজেরও বড় বানিয়ে দিয়েছিলাম। পাছা আগে খুব একটা উঁচু ছিল না, যেগুলো আমি রোজ করার পর অনেকটা উঁচু হয়ে গেছিল। প্রায় মাস তিনেক কাটার পর এক রবিবার বর না কাকিমাকে লাগিয়ে সকালে বাড়ি আসার পর সরলা মাসিকে দুপুরের খাওয়া দাওয়ার পর সব কাজ করে যখন গা ধুয়ে বাথরুম থেকে শুধু সায়া পরে বেরিয়ে আমার ঘরে এলো, সেদিনই প্রথম ওকে দেখে আমার মনে করার ইচ্ছা জাগল। সেদিন রাত্রিরে মাসি যখন রানুকে ঘুম পাড়িয়ে ঘুমাচ্ছিল, তখন মাসির কাপড় কিছুটা থাইয়ের উপর উঠে গিয়েছিল। মাসির কালো লোমহীন পা ও ব্লাউজের ফাঁক থেকে বেরিয়ে আসা বেলের বোটা দেখার পর থেকেই রোজ রাতে আমি অপেক্ষা করে থাকতাম সরলা মাসির ফিগার দেখার জন্য। মাঝে মাঝেই লক্ষ্য করতাম মাসির মাই থেকে দুধ বেরিয়ে ব্লাউজের বোটার কাছটা ভিজে আছে। রাত্রিরে মাসি আমার ঘরের মেঝেতেই বিছানা করে শুত আর রানুকে বুকের দুধ খাওয়াত, ফলে আমি পড়তে পড়তে টেবিল ল্যাম্পের আলো মাসির মাই দেখার অপেক্ষা করতাম। এরপর থেকে আমি যতক্ষণ বাড়িতে একা থাকতাম ততক্ষণ মাসির গায়ে গায়ে লেগে থাকতাম আর ক্রমশ মাসির সাথে ভাব জমাতে শুরু করলাম। আস্তে আস্তে মাসি আমাকে খুব ভালোবেসে ফেলল। তখন বাড়িতে কেউ না থাকলে আমি মাঝে মাঝে রানুকে রাগাতে মাসিকে জড়িয়ে ধরতাম। প্রথম প্রথম ব্লাউজের উপর দিয়ে বেলে হাত দিতাম, কোলে শুয়ে বুকে মুখ গুজে দিতাম, যেন দেখে মনে হয় আমি মাসির বেল খাচ্ছি। তাতে রানু খুব রেগে যেত আর আমি আর মাসি ওকে আদর করতাম। এরপর একদিন বাড়িতে যখন আমি আর মাসি একা ছিলাম,